mb মিনিট ফ্রি দিচ্ছে বন্যা কবলিত এলাকার সকল সিমে। এখন কোন কোন জেলায় পাবেন সিমের মধ্যে এমবি এবং মিনিট, কোন কোড ডায়াল করে নিতে হবে, সবকিছুর বিস্তারিত ছোট্ট একটা ভিডিও থেকেই জানতে পারবেন। মানবিক দৃষ্টিতে ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও ফ্রিতে এমবি এবং মিনিট নিতে পারে যোগাযোগ রাখার জন্য। মিনিট এবং এমবি যে ফ্রি দিচ্ছে বন্যার জন্য, কোন কোন জেলার মানুষরা নিতে পারবেন, এখানে লেখা আছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া। এই জেলার মানুষরা সকল সিমেই ফ্রিতে এমবি এবং মিনিট নিতে পারবেন। এখন আপনার সিমের জন্য কোন কোড ডায়াল করতে হবে এটাও আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। রবি এবং এয়ারটেল যারা ব্যবহার করেন কোড একই, star two one two star one hash. Bangla লিঙ্কের জন্য star one two one star nine zero zero star three hash. জিপির জন্য মানে গ্রামীণের জন্য star one two one star five zero five zero hash. মেয়াদ থাকবে তিন দিন। এই কোডগুলো ডায়াল করবেন, মিনিট এবং এমবি আপনারা ফ্রিতে নিতে পারবেন যেই জেলারগুলোর নাম বলছি। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।